বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও চলে এলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। তো দেখতে দেখতে কীভাবে কীভাবে যে পুজোর এই চারটে দিন চলে গেলো সেটা বুঝতেই পারছি না। তো যাক, আজকে হলো মায়ের বিসর্জনের পালা। মাকে তো বিসর্জন দিতেই হবে, কারণ মা তো আর থাকবে না, মা তো চলে যাবে। মা তো আসেই বছরে চারটে দিনের জন্য। তো সেটা নিয়ে আজকে একটা ব্লগ করা, প্লিজ তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়, করে ধুনচি দুহাতে নাচে রে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
আমি জানাবো মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা।
মায়ের ভাসান হবে রে আজ, চলছে বরণ আরতি নাচ। ঢাই কোড়া কোড় ঢ্যাম কোড়া কোড় তোলে রে মাতন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে, মন সেজেছে রং লেগেছে, এত খুশি দেখিনি আগে।
আমি পেয়েছি, ফিরে পেয়েছি কত দিনের পরে এই হাসি, তাই মনে হয়, শুধু মনে হয় যেন এভাবে সুখে ভাসি।
বরণ শেষে সিঁদুর খেলা থাকবে মনে বিদায় বেলা, আজ সিঁদুরে সোহাগে রাঙা জীবন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
বন্ধুরা, মায়ের বিসর্জন হয়ে গেল, এখন বাড়ি চলে যাচ্ছি। আর এই ব্লগটা কীরকম হলো তোমরা প্লিজ কমেন্ট সেকশনে জানাবে। আর দয়া করে যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটাকে ভালো লাগলে শেয়ার করে দেবে। এখন যাচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, সবাই ভালো থাকবে।